আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। একটা কথা কি, খুচরো পয়সার আওয়াজ বেশি। আসলে কথাটা কিন্তু যুক্তিসঙ্গত। এই কথাটার কারণ হলো, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা আমার মাটির ব্যাংক। তো এখানে আমি অল্প অল্প করে অনেক টাকা জমিয়েছি। এখানে 10,000 টাকা হয়েছে। তো কেউ বুঝতেই পারেনি যে এখানে এতগুলো টাকা হয়েছে, কারণ এটা সবসময় আমি চোখের সামনে রেখেছি। আর একটা ব্যাংক আছে আমার মেয়ের, তো ও ওইটাই সবসময় খুচরো পয়সা রাখতো আর কি, পয়সা রাখতো। তো যখনই পয়সা রাখতো তখনই ঝুনঝুন করে শব্দ আসতো। তো ও মনে করেছে ওইটা অনেক টাকা জমা হবে। আর আমার এই যে ব্যাংকটা চোখের সামনে ছিল, ও কখনো ভাবতেও পারেনি যে আমার এই ব্যাংকটা এত টাকা হবে। তো যাই হোক, এই টাকাগুলো যখন দেখেছে ও তো অবাক হয়ে গেছে যে আম্মু, তোমার ব্যাংকে এতগুলো টাকা এলো কীভাবে? তুমি তো রাখোনি টাকা, তুমি তো কখনো বলোনি। যাই হোক, টাকাগুলো দেখে অনেক ভালো লেগেছে। ভালো লেগেছে এই কারণে, কারণ মাটির ব্যাংকের টাকা দেখলে এমনিতেই অনেক ভালো লাগে, তা হোক যত অল্প টাকা বা বেশি টাকা। আল্লাহ হাফেজ।